আমরা দুজন কিন্তু স্বামী স্ত্রী, আমরা এই ঘরে একই ছাদের তলায় থাকি। সেখান থেকে আমার একটা দায়িত্ববোধ, আমার একটা কর্তব্য তৈরি হয়, আর সেই দায়িত্ববোধ এবং কর্তব্য থেকেই আমি তোমাকে খুঁজতে গেছিলাম, বুঝতে পেরেছো?
কতটা বদলে গেছো সুকান্ত। আমার কোনো বিপদ হতে পারত, আমাকে হারিয়ে ফেলতে পারতে, এই সব কিছুই তুমি ভাবছো না। আমি নিজে কি বিপদের মধ্যে দিয়ে গেলাম একবারও সে কথা ভাবছো না। এক সময় আমায় এই সুকান্তই চোখে হারাতো, আর আজ সব জেনে উল্টে আমাকে দোষারোপ করছে। এই দিনটাই তো আমার দেখার কথা ছিল, অথচ বরেন আগু পিছু কিচ্ছু না ভেবে আমার বিপদ শুনে একটা ফোন কলে থানায় চলে এলো।
কাকলি, তোমায় আমি হারাতে চাই না, তাই আমায় এই কঠিন কথাগুলো তোমায় বলতে হচ্ছে। শুধু তোমার কথা ভেবেই। তোমার টাকার চেয়েও তুমি আমার কাছে অনেক বড় কাকলি। আচ্ছা শোনো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এই চাকরি তোমায় আর করতে হবে না। হ্যাঁ, যেভাবে ভালোবেসে এই সংসারটা করছিলে সেটাই করো।
চাকরিটা কি আমাকে তুমি পাইয়ে দিয়েছিলে? দাওনি তো। চাকরিটা আমি নিজের যোগ্যতায় পেয়েছি, তাহলে সেটা ছাড়বো কি ছাড়বো না আমারই সিদ্ধান্ত হওয়া উচিত।
তার মানে আমার কথার কোনো দাম নেই তোমার কাছে, তাই তো?
আমি মানুষটারই তোমার কাছে দাম নেই, আর এটা তো একটা সামান্য কথা।
বেশ, তাহলে তোমার যা ইচ্ছে তাই করো, যেটা ভালো মনে করো সেটাই করো। এমনিতেই দুদিন পরে আমি নতুন চাকরিতে জয়েন করছি, তখন আমার তোমার জন্য কোনো সময় থাকবে না। হ্যাঁ, তোমার সব দায়িত্ব তোমার একার, মনে রেখো এটা। আর তোমাকে এই আগলে আগলে রাখারও কোনো ইচ্ছে, দায়িত্ব কিচ্ছু আমার থাকবে না।
চাকরি জয়েন করবে মানে?
আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি রিসার্চ ছেড়ে দেবো, এই নতুন চাকরি করবো।
বরেন তার মানে ঠিক বলছিল, তুমি এতটা বদলে গেছো। আচ্ছা, তার মানে আমাকে নিয়ে এত ঈর্ষা তোমার, আমার চাকরিটাতে তোমার এত ঈর্ষা।
আসতে পারি?
এই অনিন্দ্যদা, এসো এসো এসো।
তাহলে শালাবাবু আজ আমি আসি। আচ্ছা শোনো শালাবাবু, তোমার সম্পত্তি কিন্তু আমি একদম বামাল ফেরত দিয়ে গেলাম। এবার অন্তত এই পুলিশের নামে বদনাম করাটা না একটু ছাড়ো। আর কিন্তু বলো না যে শহরের পুলিশ কোনো কাজ করে না। আচ্ছা, এবার যক্ষের ধনের মতো নিজের সম্পত্তি রক্ষা করো। এরপরেও যদি সম্পত্তি হারায় তার দায়িত্ব কিন্তু পুলিশের নয়, কেমন?
যক্ষ বসালেই যদি সম্পত্তি সুরক্ষিত হতো তাহলে সকলেই যক্ষ বসিয়ে নিশ্চিন্তে থাকতে পারত। লক্ষ্মী মানেই চঞ্চলা, বুঝলে অনিন্দদা, সে আদতে কারোর হয় না।
অশোকু, সুকু, একবার নিচে আয় তো।
ওই দেখো মা ডাকছে, আমি আসি। হ্যাঁ।
বৌদি, আমার সঙ্গে হয়তো আপনার পরিচয় কয়েক ঘন্টার, তবে আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি। দেখুন, জীবনে স্রোতের বিপরীতে সবাই হাঁটতে পারে না, আর আপনি প্রতিনিয়ত সেটাই চেষ্টা করেন, আমি এও জানি। কিন্তু কি জানেন তো বৌদি, স্রোতের বিপরীতে হাঁটতে গেলে কিছুটা বাধা তো সমুদ্রও আপনাকে দেবে। তাই বলে তো আর হাঁটা থামালে চলবে না। আমার শালাবাবু কিন্তু আপনাকে খুব ভালোবাসেন, আমি দেখেছি। আসলে ও যখন বাড়ি ফিরলো তখন তো আপনি নিচে ছিলেন না, ওর চোখ মুখ আমি দেখেছি। আর সারা দিন এই অপরাধী নিয়ে ঘাটাঘাটি করতে করতে আমি মানুষের মন পড়তে খুব ভালো জানি, জানেন তো। আর ওর চোখে মুখে আপনার জন্যে ভয় এবং ভালোবাসা দুটোই দেখেছি।
আচ্ছা, সম্পর্কে ভালোবাসাটাই বুঝি সব কিছু? একে অপরকে সম্মান করা, বোঝাপড়ার ভারসাম্য রাখা, কথা দিয়ে সেই কথা রাখার চেষ্টা করা, এগুলোর বুঝি কোনো প্রয়োজনই থাকে না?
না না, অবশ্যই প্রয়োজন আছে, এগুলো খুবই জরুরি। কিন্তু আপনিই বলুন, শুধু যদি একটা সম্পর্কে এগুলোই থাকে আর ভালোবাসা না থাকে, তাহলে কি সেই সম্পর্ক আপনি বাঁচাতে পারবেন? আপনিই বলুন। আবার দেখুন না, হাজার হাজার সম্পর্ক এরকম আছে যেখানে হয়তো কিছুই নেই, আছে শুধু এই ভালোবাসা। আর এই ভালোবাসার ওপরেই ভর করে কত দম্পতি যুগল নিজেদের জীবনে এগিয়ে চলেছে। আর এই যাত্রাপথেই ধীরে ধীরে সময়ের সাথে যেটা তৈরি হয় সেটা হলো একে অপরের প্রতি সম্মান, নিজেদের মধ্যে বোঝাপড়া। আরে বৌদি, আপনার জীবন তো এইসবে শুরু হলো।
একটা কথা জিজ্ঞাসা করবো অনিন্দদা,
বলুন না।
আপনি তখন সকলের সামনে মিথ্যে বললেন কেন?
কারণ আমার মনে হলো আপনি তখনই সব সত্যি কথা বলে দেবেন।
সত্যি বলাটা বুঝি অন্যায়?
এ বাবা, না না, তবে গান্ধীজি বলেছেন না, যেই মিথ্যে একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে সেই মিথ্যে হলো আসলে সত্যর চেয়েও বড় সত্য। আর আজকের দিনে খামোখা আপনাদের এই সম্পর্কের প্রাণ সংশয় ঘটানোটা কি দরকার ছিল?
আপনি আমায় কতটুকু চেনেন অনিন্দদা? এমনটা তো হতেও পারে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্যই আমি মিথ্যে কথা বলেছি।
ওই যে বললাম, এই চাকরিতে মানুষ আর অপরাধী নিয়ে ঘাটাঘাটি করতে করতে আমি এটা খুব ভালো বুঝি যে কে স্বেচ্ছায় অপরাধী হয়েছে আর কে পরিস্থিতির চাপে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।